মহান আল্লাহ পাক বানিয়েছে ইসলাম আর শয়তানে বানাইছে জামাতে ইসলাম। আমাদের দেশে যেই পরিমাণ ইসলামকে নিয়ে অপব্যাখ্যা, নানান রকম যেই মিলিয়ে দেওয়া বাতিলের সাথে বাদের সাথে, এবং সেটা ইসলাম বলে তাড়িয়ে দেওয়া, এইটা আপনারা করছেন না, এইটা তারা ইসলাম করছে না। এবং যারা করছে তারা রোজা ও পূজাকে এক করে ফেলতেছে। যারা করতেছে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং কৃষ্ণকে এক করে ফেলতেছে। তারা নিশ্চয়ই আল্লাহকে এবং দুর্গাকেও এক করবে, নাউজুবিল্লাহ। এদের কাছে ইসলাম নিরাপদ নয়। আমরা চাই যাদের মধ্যে যাদের নফসটা ঠিক আছে, জীবিত আছে, যারা আপোষ করবে না। আমি কয়েক আগে লিখেছিলাম একটা কথা যে মহান আল্লাহ পাক বানিয়েছে ইসলাম আর শয়তানে বানাইছে জামাতে ইসলাম। আমি এটা লেখার পরে আমার ভার্সিটির যারা আছেন ওই পন্থী, আমাকে তো পারলে মানে ফেলে দেন, কেটে ফেলেন, জবাই করে ফেলেন, এরকম নানা রকম হুমকি ধামকি আমাকে ইনবক্সে, আমাকে ফোনে, আমাকে নানান রকম এরকম। তা আমি বললাম যে ভাই এটা তো আমার কথা না, এই কথা আমার আগে বহুতজন বলেছেন, এবং এইটা আমি জাস্ট আগের কথাটাকেই একটু নতুন করে বললাম। হয় না একই জিনিস অনেকে বলে, আমিও বলেছি, আমিও লিখেছি। তো বলছে আপনি তো এটাকে এমনভাবে লিখছেন যে এখন তো ওই আমাদের সেন্টার যারা আছেন এদের থেকে আবার সেন্টারে গিয়ে এগুলো নাকি রিপোর্ট হয় যে কে কি লিখতেছে, কোথায় কি বলতেছে। আমি বলছি আপনার সেন্টার থেকে ভাই কি বলছে, আমাকে কি কতর করে দিতে হবে? না, আপনাকে সতর্ক করতে বলা হয়েছে, আপনার খবর আছে। আমি বললাম খবর তো আমার কাছেও আছে। তো বলছে কি খবর? তা আমি বলছি আপনারা আর 2-3 মাস পরেই এমন জায়গায় পৌঁছাবেন যে আপনাকে সবাইকে থুতু দিবে মানুষ। আপনারা ইসলামেও থাকবেন না, আপনারা ক্ষমতায় থাকবেন না, আপনারা থাকবেন অক্ষমতায় এবং সবার করুণায় বেঁচে থাকবেন আপনারা। চিরকাল মুনাফিকের দল, চিরকাল এদেরকে মানুষ ঘৃণা করবে। আমি জাস্ট একটা বিষয় আপনাদেরকে বলি, যারা এখানে তরুণ যুবা আছেন, যাদের রক্ত গরম, ইসলাম সবসময় ছিল মজলুমের পক্ষে, ইসলাম সবসময় ছিল মজলুমের পক্ষে। ৭১-এর প্রেক্ষাপটে মজলুম ছিল কারা?
বাঙালিরা। তারা আমাদের পক্ষ নেয় নাই, বাঙালিদের পক্ষ নেয় নাই, তারা পক্ষ নিয়েছিল ক্ষমতার পক্ষ নিয়েছিল। তো এই যারা মুনাফিক, তারা আবার ইসলামকে দোহাই দিয়ে তারা এখন নতুন করে ক্ষমতায় যাওয়ার, যে দেশের বিরুদ্ধাচারণ তারা করেছে, যে দেশে তারা চায় নাই, সে দেশের ক্ষমতা তারা চায়। কিরকম মুনাফিক দেখেন। তো আমাদের আজকে আর লম্বা বক্তব্য দিতে চাই না, আপনারা অনেকেই এখানে আছেন। আমি জাস্ট ওই আপনাদের কাছে এসেছি একটু রিচার্জ হওয়ার জন্য, কারণ মানুষ হতাশা কাজ করে নানান রকম দেখে সমাজে অনেকের কার্যকারিতা, অনেকের কথা বক্তব্য শুনে মনে হয় যে এই দেশটা এখন 90% তারাই হয়ে গেছে, আমরা 10%। আসলে তো আমরা 90%, ওরা 10%। আমি চাইবো আপনারা এই যে আওয়াজটা এটা পৌঁছে দিবেন। এবং সিলেট হচ্ছে আমাদের একটা দারুণ জায়গা, কারণ এখান থেকে সব রাজনৈতিক দল এসে এখান থেকে শুরু করে। আমরা চাইবো আপনারাও এখান থেকে শুরু করেন, এবং শুরু করাটা দরকার, কারণ এখন হচ্ছে গিয়ে সবচেয়ে একটা ভালো মাহেন্দ্রক্ষণ, যেখানে আমরা আওয়াজ তুললে এখন আর কেউ আমরা ভয় করে ইসলামই করব না। আমরা এখন আওয়াজ দিয়ে জোরালো ই করে এবং শির উঁচু করে আমরা সবার সামনে ইসলাম প্রচার করব এবং ইসলামের দাওয়াত দিব। কোনো মুনাফিকি আমরা করব না। আমি যে ভার্সিটিতে পড়াই সে ভার্সিটিতে অনেক আছেন এরকম বৈশিষ্ট্যের লোক, তারা ধরেই নিয়েছেন ইসলাম শুধু তাদের। আমি বলি কি, ইসলাম শুধু তাদের না, তারা বরং যে ইসলাম নিচ্ছেন এই ইসলাম হচ্ছে ক্ষতিকর ইসলাম, এই ইসলাম হচ্ছে গিয়ে মুনাফিকি ইসলাম, এই ইসলাম হচ্ছে বাদ ইসলাম। আর যাদের নফসের মধ্যে এখনো মহান আল্লাহকে ভয় করে, শ্রদ্ধা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একান্তে নিবিড়ভাবে যারা মনে প্রাণে বিশ্বাস করে, তারাই মূল ইসলাম। তো আমি আপনাদের সবার কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাবো যে আপনারা এখান থেকে ছড়িয়ে পড়বেন এবং এদেরকে মোকাবেলা করতে হবে আমাদেরকে। এদেরকে মোকাবেলা ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর নাই। এরা যে পরিমাণ ভার্সিটিতে, ব্যাংকে, বীমা প্রতিষ্ঠানে এবং টিভিতে, বিভিন্ন মিডিয়াতে, ইউটিউবে নানান জায়গায় এদের এত প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মানে এগুলো খুবই একটা মানে বাজে বাজে কাজ হচ্ছে এবং আমরা এগুলো প্রতিবাদ করা উচিত। তো আমরা চাইবো আমাদের এখানে যারা তালামীযে ইসলাম আছেন, আপনারা এগুলো প্রতিবাদ করবেন, বলবেন, মানুষকে বোঝাবেন এবং ওদেরকে ধরিয়ে দিবেন যে এরাই হচ্ছে কুলাঙ্গার।
আমি আর বেশি বলবো না, আমাদের দোয়া করবেন। এবং আমি যে সংগ্রাম করছি, আপনারা সংগ্রামী আছেন। ইসলাম আসছে বিনয়ের মাধ্যমে, ইসলাম আসছে বিনয়ী সংগ্রামের মাধ্যমে। আমাদের ব্যবহার হবে বিনয়ী, আমাদের ব্যবহার হবে মাধুর্যের, আমাদের ব্যবহার হবে।